rgkar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। rgkar কাণ্ডে আগামীকালই কিন্তু সাজা ঘোষণা হতে চলেছে নিম্ন আদালতে, শিয়ালদা নিম্ন আদালতে, যেখানে মেন অভিযুক্ত সঞ্জয় রায়। সঞ্জয় রায় একমাত্র মেন অভিযুক্ত হিসাবে সিবিআই এই 5 মাস ধরে তদন্ত করে বের করেছে। কিন্তু ডিএনএ টেস্ট রিপোর্টে যে আরও 4 জন ছাড়াও, পুরুষ ছাড়াও আরও যে একজন মহিলা ছিল, ওই 5 জনের হদিস কিন্তু এখনও পায়নি সিবিআই। আর এই 5 জন কে বা কারা সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে, জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে আন্দোলনকারীরা। তাছাড়াও আবারও কিন্তু মৃতা চিকিৎসকের বাবা মা তারা আন্দোলনে নেমেছেন। তাদের একটাই দাবি, সঞ্জয় রায় মেন অভিযুক্ত ঠিক আছে, কিন্তু তার সাথে আরও যারা ছিল তাদের গ্রেপ্তার করতে হবে, তাদের চিহ্নিত করতে হবে, তাদেরও শাস্তি দিতে হবে। তার মধ্যেই সাজা ঘোষণা আগামীকাল। আর সাজা ঘোষণার আগেই কিন্তু ঘুরে গেল একেবারে খেলা। এবার কিন্তু ফের সুপ্রিম কোর্টে জমা পড়ল 57 পাতার একটি বিস্ফোরক রিপোর্ট, বিস্ফোরক বয়ান। আগামীকাল সঞ্জয় রায়ের ফাঁসির সাজা ঘোষণা কিন্তু প্রায় নিশ্চিত। সঞ্জয় রায়ের ফাঁসি হতে চলেছে, যেখানে সঞ্জয় রায় তিনি দাবি করেছেন তাকে বেকসুর খালাস দেওয়া হোক। আর সেই সাজা ঘোষণার আগেই কিন্তু রীতিমতো খেলাটা ঘুরে গেল। এবার কিন্তু সুপ্রিম কোর্টে জমা পড়ল প্রধান বিচারপতির এজলাসে 57 পাতার একটি রিপোর্ট। কারণ সুপ্রিম কোর্টে শতপ্রণোদিত মামলা দায়েরের নির্দেশ দিয়েছিলেন rgkar কাণ্ডের পরপরই তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, এবং তিনি প্রধান বিচারপতি থাকাকালীন একাধিকবার এই মামলাটি গুরুত্ব সহকারে বিশ্লেষণ করেছেন, এই মামলাটি শুনানি করেছেন, শুনেছেন এবং সিবিআইয়ের কাছ থেকে স্ট্যাটাস রিপোর্ট জমা নিয়েছেন। যেই সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন উঠে গেছে, সেই সিবিআইয়ের তদন্তে সন্তুষ্ট ছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তবে বর্তমান প্রধান বিচারপতির হাতে এই মামলা যেতে, এই মামলা রায় ঘোষণার পরবর্তী সময় মার্চ মাস পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। তবে তিনি স্পষ্ট করেছেন, কোনো অসুবিধায় পড়লে, কোনো সমস্যা থাকলে সুপ্রিম কোর্টকে জানানোর। আর সঞ্জয় রায়ের সাজা ঘোষণা যখন হতে চলেছে, আর 24 ঘন্টা বাকি, একদিনও বাকি বা হাতে নেই একদিন, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্টে জমা পড়ল 57 পাতার একটি বিস্ফোরক বয়ান। সেই বয়ানেই কিন্তু এবার সাজা ঘোষণার আগেই ঘুরে যেতে চলেছে খেলা। এবার কি মেন অপরাধী ধরা পড়তে চলেছে? আর এই সুপ্রিম কোর্টে এই বিস্ফোরক বয়ান জমা পড়ার পর কি সাজা ঘোষণার উপর কোনো প্রভাব পড়তে চলেছে? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। rgkar কাণ্ডে সিবিআই তদন্তে অসন্তোষ প্রকাশ করে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন নির্যাতিতার বাবা এবং মা।
সুপ্রিম কোর্টে নির্যাতিতার বাবা মা জানিয়েছেন, এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডে প্রাতিষ্ঠানিকভাবে প্রমাণ লোপাট করা হয়েছে এবং এই ঘটনায় একা সঞ্জয় রায় দোষী বলে তারা বিশ্বাস করেন না। এই আবহে বৃহত্তর ষড়যন্ত্রের পরিপ্রেক্ষিতে যাতে সিবিআই যথাযথ তদন্ত করে সেই দাবিতে শীর্ষ আদালতে মামলা দায়ের করলেন নির্যাতিতার বাবা এবং মা। অর্থাৎ যে জল্পনাটা দীর্ঘদিন ধরেই চলছিল, অবশেষে অবসান ঘটল সাজা ঘোষণার ঠিক আগে। তাদের হয়ে এই মামলাটি সুপ্রিম কোর্টে দায়ের করেন আইনজীবী করুণা নন্দী। দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে এই মামলার আবেদন জমা পড়েছে। রীতিমতো তোলপাড় পড়ে গেল এই rgkar কাণ্ড নিয়ে। সাজা ঘোষণার আগেই কিন্তু এবার ঘুরে যেতে চলেছে, সব কিছু ওলট পালট হয়ে যেতে চলেছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, যিনি একাধিক নির্দেশ দিয়ে গোটা দেশে শোরগোল ফেলে দিয়েছেন, ইতিহাস সৃষ্টি করেছেন, সেই প্রধান বিচারপতির হাতে, যে প্রধান বিচারপতির হাতে চলছে ssc চাকরি বাতিল মামলা শুনানি, সেই প্রধান বিচারপতির হাতে আবারও জমা পড়ল rgkar মামলার রিপোর্ট, 57 পাতার বিস্ফোরক বয়ান রিপোর্ট। আবেদনে বলা হয়েছে, শীর্ষ আদালতের নজরদারিতে rgkar কাণ্ডের যে তদন্ত সিবিআই করছে তার আওতায় অন্তর্ভুক্ত করা হোক নির্যাতিতার বাবা মায়ের অভিযোগের বিষয়টি। উল্লেখ্য, সিবিআই নিশ্চিত যে rgkar কাণ্ডে মূল অভিযুক্ত সঞ্জয় রায় একমাত্র দোষী। এই আবহে ধৃতের ক্যাপিটাল পানিশমেন্ট বা মৃত্যুদণ্ডের দাবি জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মামলার ফাইনাল সাবমিশনে সঞ্জয়ের ফাঁসির সাজার আর্জি জানায় সিবিআই। এদিকে সেই রায়ের আগেই শীর্ষ আদালতে নির্যাতিতার বাবা মা। এর আগে সম্প্রতি শিয়ালদা আদালতে নিজেদের বক্তব্য পেশ করেন নির্যাতিতা চিকিৎসকের বাবা মা। এমনকি 57 পাতার একটি বিস্ফোরক বয়ান রিপোর্ট জমা দেন। তারা দাবি করেছেন, সঞ্জয় একা নয়, মেয়েদের ধর্ষণ এবং খুনের মামলায় আরও বেশ কয়েকজন যুক্ত রয়েছে বলে মনে করছেন তারা, এবং একাধিক রিপোর্টে তেমনই কিন্তু ইঙ্গিত দিয়েছে। একজনের পক্ষে এরকম কাজ করা সম্ভব নয় বলে সওয়াল করেছেন তারা। সেই সঙ্গে তারা দাবি জানিয়েছেন, যারা যারা এই ঘটনায় যুক্ত আছেন তাদের খুঁজে বের করতে হবে এবং আরও তদন্ত করতে হবে। সেই মতো চার্জশিট পেশ যাতে করা হয় সেই আর্জি জানিয়েছেন নির্যাতিতা চিকিৎসকের বাবা এবং মা। তার মধ্যেই সিবিআইয়ের ব্যর্থতা, সিবিআইয়ের তদন্তে গাফিলতি, অভিযুক্তদের সাথে সমঝোতা করে চলছে, রাজ্য সরকারের সাথে হাত মিলিয়ে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে এবং যারা প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে তাদের ছেড়ে দিয়েছে সিবিআই, তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারেনি এখনও পর্যন্ত সিবিআই। সঞ্জয় রায় মেন অভিযুক্ত, তার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে ঠিকই, কিন্তু তাকে বিচার প্রক্রিয়া, তাকে সাজা দিয়ে এবার কি এই তদন্তকে ধামাচাপা দিয়ে দিতে চাইছে সিবিআই? এই প্রশ্নগুলো তুলে দিয়েছেন নির্যাতিতার বাবা মা সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। এবং তার সাথে সাথে মেন অভিযুক্ত প্রমাণ লোপাটের দায়ে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং তার সাথে সাথে সন্দীপ ঘোষ, তারা কিন্তু জামিন পেয়ে গেছেন, যেহেতু সিবিআই এখনও পর্যন্ত চার্জশিট দিতে পারেনি। তবে সিবিআই স্পষ্ট করেছে, চার্জশিট দিতে পারেনি বলে তদন্ত যে শেষ হয়ে গেছে সেটা নয়, তদন্ত চলছে, আরও জোরালোভাবে তদন্ত চলছে। তবে তার মধ্যেই সাজা ঘোষণার ঠিক আগে নির্যাতিতার পরিবার, তার বাবা মা সুপ্রিম কোর্টে 57 পাতার বিস্ফোরক বয়ান রিপোর্ট জমা দিলেন এবং তাদের যা বক্তব্য সমস্ত কিছু কিন্তু তাঁরা তুলে ধরলেন। সিবিআই তদন্তে অসন্তোষ প্রকাশ করলেন এবং সিবিআই যে তদন্ত করছে সেই তদন্ত প্রক্রিয়া চলছে সুপ্রিম কোর্টের নজরদারিতে, সেখানে তাদেরও অন্তর্ভুক্ত করা হোক, তার পরিবারকে অন্তর্ভুক্ত করা হোক, কারণ সিবিআই তাদের পরিবারকে কোনো খবর দেয় না, তদন্ত কী চলছে, কোন পর্যায়ে রয়েছে, কোনো কিছুই জানায় না, এমনই অভিযোগ করেছেন নির্যাতিতার বাবা এবং মা। তারা মেয়ের বিচারের জন্য তারা কিন্তু হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং তারা যে দাবি করেছেন সঞ্জয় রায়ের যে সাজা ঘোষণা হতে চলেছে আগামীকাল, এই সাজা ঘোষণা এই আরজিকরের কাণ্ডের, তার মেয়ের খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রাথমিক ধাপ এবং এই কাণ্ডে আরও যারা জড়িত আছে তাদের খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে তাদেরও শাস্তি দিতে হবে। এবং যে দাবিটা করা হয়েছে পরিবারের তরফ থেকে একেবারে বিস্ফোরক দাবি করা হয়েছে, বৃহত্তর ষড়যন্ত্র এবং এই হত্যাকাণ্ডে, ধর্ষণ এবং হত্যাকাণ্ডে প্রাতিষ্ঠানিকভাবে প্রমাণ লোপাট করা হয়েছে এবং এই ঘটনায় সঞ্জয় রায় একাদশী আমরা বিশ্বাস করি না, বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে, এর পিছনে ছিল বিরাট একটা ষড়যন্ত্র, বিরাট একটা চক্রান্ত, আগে থেকেই কিন্তু চক্রান্ত করে হত্যা করা হয়েছে তাদের মেয়েকে, এমনই দাবি করছেন শীর্ষ আদালতে নির্যাতিতার বাবা মা। এবং তাদের হয়ে মামলাটি দায়ের করেছেন আইনজীবী করুণা নন্দী। দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে এই মামলার আবেদন অবশেষে জমা পড়ল। দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি কিন্তু একেবারে কাউকে রেয়াত নয় স্পষ্ট জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতির চেয়ারে বসেই। তাই এবার কি সঞ্জয় রায়ের সাজা ঘোষণার আগেই খেলা ঘুরে যেতে চলেছে সুপ্রিম কোর্টে, কি হতে চলেছে, নাকি প্রধান বিচারপতি নিম্ন আদালতে রায়দানের জন্য অপেক্ষা করবেন? কারণ হাতে আর মাত্র একদিন বাকি, আজ আর কাল রায়দান, রায়দানের পরেই কি তিনি এই মামলা শুনবেন, কি সিদ্ধান্ত নেন শেষ পর্যন্ত প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।